খাতা কলমে প্রথম শ্রেণীর পৌরসভা, তবে কাঙ্ক্ষিত উন্নয়ন না হওয়ায় চরম দুর্ভোগ আর ভোগান্তি আরেক নাম হিসেবে পরিচিত পেয়েছে বগুড়ার শেরপুর পৌরসভা। নেই কোনো পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা বা ময়লা ফেলার ডাস্টবিন। দীর্ঘদিনেও কোনো সংস্কার না করায় ভঙ্গুর দশায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে পৌর শহরের সিংহভাগ সড়ক। বগুড়ার শেরপুর পৌরসভা নিয়ে সহকর্মী বাঁধন কর্মকার কৃষ্ণের তিন পর্বের ধারাবাহিক প্রতিবেদন আজ থাকছে প্রথম পর্ব।
আঠারোশত ছিয়াত্তর সালের পহেলা এপ্রিল প্রায় সাড়ে দশ বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত হয় বগুড়ার শেরপুর পৌরসভা। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে উন্নতকরণ করা হয় ক শ্রেণীতে। খাতা কলমে প্রথম শ্রেণী হলেও কাঙ্ক্ষিত নাগরিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত পৌরবাসী। দীর্ঘদিনেও কোনো সংস্কার না করায় কার্পেটিং উঠে গিয়ে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে পৌরসভার সিংহভাগ সড়ক। ফলে খানাখন্দে ভরা রাস্তাগুলোতে সামান্য বৃষ্টিতেই জমে যায় পানি। আবার পানি নিষ্কাশনের জন্যও নেই কোনো পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা। তাই রাস্তার উপরে জমে থাকা ময়লাযুক্ত কাদা পানিতে এভাবেই পায়ে হেঁটে ভোগান্তি নিয়ে বেহাল অবস্থায় চলাচল করতে হয় পৌর নাগরিকদের।
মানুষ চলাফেরা করতে পারে না, খানাখন্দে ভরা, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট লেগে আছে, গাড়ি ঘোড়া উল্টে যায়, লোকজন খাম খচ্চর হয়ে যায়।
রাস্তাঘাটের বেহাল অবস্থা, রাস্তাঘাটের উপর দিয়ে ড্রেনের পানি ঘুরতেছে, রাস্তাঘাট দিয়ে হাঁটা যায় না, নোংরা পানি গন্ধে থাকা যায় না।
রাস্তাঘাট খুব খারাপ, আমাদের চলাচল করতে খুব সমস্যা, এর জন্য আমাদের ভাড়াও কম হয়, গাড়ি প্রতিদিনই নষ্ট হয়।
নয়টি ওয়ার্ড নিয়ে গঠিত এই পৌরসভার জনসংখ্যা প্রায় বাষট্টি হাজার। তবে কোনো ওয়ার্ডে নেই কোনো ময়লা আবর্জনা ফেলার ডাস্টবিন। তাই রাস্তার পাশে ময়লা ফেলার কারণে বিভিন্ন পাড়ার মোড়ে মোড়ে সৃষ্টি হয়েছে ময়লার স্তূপ।
ন্যূনতম নাগরিক সুবিধা আমরা পাচ্ছি না, জলাবদ্ধতা, ডাস্টবিনের অভাব, সব মিলিয়েই আমরা খুব একটা খারাপ অবস্থায় আছি।
আমাদের ময়লা ফেলানোর জায়গা নাই দেখে আমরা রাস্তায় ময়লা ফেলাই, আর পৌরসভা যদি না দেয় আমরা কি করব।
জলাবদ্ধতার কারণে মশামাছি ব্যাপকভাবে বেড়ে গেছে। আমরা সাধারণ জনগণ চরম ভোগান্তিতে আছি, এখান থেকে পরিত্রাণ চাই।
তবে পৌরমেয়র বলছেন, দীর্ঘদিনের দুর্ভোগ কমাতে নানা উন্নয়ন পরিকল্পনা ও উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ইতিমধ্যে এমজিএসপি প্রকল্পের আওতায় অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রকল্পের বরাদ্দ পেলেই রাস্তাগুলো সংস্কার করা হবে।
ইতিমধ্যে আমরা এমজিএসপি প্রকল্পের আওতাভুক্ত হয়েছি। প্রকল্পটা শুরু হলে রাস্তাঘাটের উন্নয়ন অল্প সময়ের মধ্যে হবে বলে আমি বিশ্বাস করি। আমরা চেষ্টা করছি মানে যত দ্রুত সম্ভব শেরপুর পৌরসভার রাস্তাঘাটগুলো করার।
আর জনগণের দুর্ভোগ লাঘবে এবং আধুনিক শেরপুর পৌরসভা গড়তে সহযোগিতার আশ্বাস দিলেন সংসদ সদস্য।
যেহেতু এটা পৌরসভার কাজ, উপরের সাথে যোগাযোগ করে এইটাকে, এই শেরপুরটাকে একটা আধুনিক এই সার্বিক উন্নয়নের জন্য উদ্যোগ নেব।
প্রতিশ্রুতি আর আশ্বাসে যেন থমকে আছে পৌর বাসিন্দারা। তাই শুধু প্রতিশ্রুতি নয়, পৌর কর্তৃপক্ষের সার্বিক প্রচেষ্টায় একটি আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত পৌরসভা হিসেবে গড়ে উঠবে অচিরেই, এমনটাই প্রত্যাশা পৌর নাগরিকদের। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।